আমি তোমাদের অর্গানন থেকে 3 নাম্বার সূত্রটা পড়িয়েছিলাম, আদর্শ হোমিওপ্যাথি চিকিৎসকের কি কি জ্ঞান এবং গুণগুলি থাকা অবশ্যই প্রয়োজন। Knowledge of disease, knowledge of medicine, theory of acute disease, theory of chronic disease, law of similar, law of simplex এবং ল অফ মিনিমাম। এগুলি নিয়ে আমি তোমাদের দুটো না কটা পার্টে আমি শেষ করে দিচ্ছি। এবার আজকে আমি 4 নাম্বার আর 5 নাম্বার একত্রিতভাবে তোমাদের একটু বোঝানোর চেষ্টা করব। দেখো, চিকিৎসক মানে কিন্তু সাধারণের শরীর সুস্থ রাখার একটা দায়ও থাকে। রোগ হলে যেমন আমরা রোগ ট্রিটমেন্ট করি, তেমন সুস্থ মানুষ যাতে অসুস্থতায় পৌঁছায় না পৌঁছায় তার জন্য আমরা কিছু উপদেশ এবং আদেশ করি। যে যে কারণ, যে যে উত্তেজক কারণ দ্বারা আমাদের মধ্যে ভেতরকারের আমাদের প্রাণশক্তি দুর্বল হয়, অর্থাৎ রোগ শক্তির জাগরণ ঘটে, সেই সেই এক্সাইটিং কজ সম্পর্কে আমাদের কিন্তু একটু দূরে রাখা জন্য রুগীকে অ্যাডভাইস করা প্রয়োজন। যার কারণে বলা হয় চিকিৎসককে স্বাস্থ্যের একজন সংরক্ষক। অর্থাৎ দেখা গেল গরমে আসলাম, এসেই এসিতে ঢুকে গেলাম, গরমের থেকে আসলাম, এসেই ফ্রিজের থেকে জল বের করে খেলাম, তাহলে কি হয়, দেখা গেল এমতো অবস্থায় তার গলা ব্যথা, টনসিলাইটিস, কাশি, মাথার যন্ত্রণা, গা হাত পা ব্যথা, জ্বর এসে যায়। কেন এসে যায়? যদিও এগুলি তোমাদের অর্গাননে 59 নাম্বার অনুচ্ছেদে পড়াবো বা 63 নাম্বার অনুচ্ছেদে পড়াবো, ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া কি করে হয়। যাক, তাহলে যে যে কারণগুলি দূরে রাখলে মানুষ সুস্থ থাকে, সেটাও কিন্তু আমাদের পেশেন্টদেরকে বা পেশেন্ট ফ্যামিলিকে অবশ্যই করে উপদেশ করতে হবে যে তোমরা এই এই জিনিসগুলি করো না, তাহলে তোমরা সুস্থ থাকতে পারবা, সুস্থ থাকতে পারবা। আর রোগ হলে সুস্থ করা, দুটোর মধ্যে অনেক পার্থক্য। তাহলে আমাদের এই ধরনের উপদেশ দেওয়া কর্তব্য বা উচিত, যার কারণে চিকিৎসককে, হোমিওপ্যাথি চিকিৎসককে স্বাস্থ্যের সংরক্ষক বলা হয়। এবার আমরা 4 নাম্বার সূত্রটা খুব ছোট, এবার আমরা 5 নাম্বার সূত্রে গিয়ে আলোচনা করে দেখতে পাই রোগের সম্ভাব্য কারণ, এই সম্ভাব্য কারণের মধ্যে দুটো জিনিস, একটা এক্সাইটিং কজ আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল কজ। ফান্ডামেন্টাল কজ হিসাবে আমরা মূল কারণ যেটা বলি সেটা কিন্তু সুপ্ত মায়াজামের জাগরিত অবস্থা। এই কি করে জাগরণ ঘটে না, এক্সাইটিং কজ দ্বারা আভ্যন্তরীণ এই প্রাণ শক্তি দুর্বল হয়, অর্থাৎ রোগ শক্তি জাগরণ ঘটে। কি করে জাগরণ ঘটে? এক্সাইটিং কজ, উদ্দীপক কারণ, এটা রোগ অবস্থায়, আমি কিন্তু সুস্থ অবস্থায় বলছি, রোগ অবস্থায় দেখা গেল একটা ডায়রিয়া পেশেন্ট, তো তাকে যদি আমি এক্সাইটিং কজটা ভালো করে খেয়াল না করি, তোমার কি খেলে মল বৃদ্ধি হয়, কি খেলে তোমার এই পায়খানাটা বারে বাড়ে, কি খেলে তোমার হজম হয় না, এই বিষয়ে আমাদের একটা এক্সাইটিং কজ জ্ঞান দরকার, আর ফান্ডামেন্টাল কজ হিসাবে জ্ঞান দরকার। তো আমি এক্সাইটিং কজটা বলে নিই। দেখা গেল শাক খেলে তার আমাশা হয় বা মল বৃদ্ধি হয়, বদহজম হয়, বা দেখা গেল মিষ্টি খেলে তার বারে বারে মলত্যাগ হয়, মিষ্টি তার সহ্য হয় না। কেউ দেখা গেল রুটি খেলে তার সহ্য হয় না, কেউ প্রচন্ড পাখার বাতাস খেলে তার ব্যথাগুলি বেড়ে যায়। আবহাওয়া, পরিবেশ, এগুলি সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে রুগীকে, যে কোন কোন কারণ থেকে তার এই রোগের বৃদ্ধিটা ঘটে, কি কি কারণ থেকে, অশান্তি করলে, ঝগড়াঝাটি করলে, গন্ডগোল করলে, না কোনো খাদ্য খাবার খেলে, কোনো আবহাওয়ায় থাকলে, কোনো পরিবেশে থাকলে তার রোগটা বৃদ্ধি ঘটে। এইবার তরুণ রোগ, তরুণ রোগের বৃদ্ধি একটা আর পুরাতন রোগের বৃদ্ধি একটা। এক্সাইটিং কজ কিন্তু দুটোর ক্ষেত্রেই মেনটেন করতে হবে। আমরা যখন ডিজিজ নিয়ে পড়াবো, অর্থাৎ প্র্যাকটিস অফ মেডিসিন ডিজিজ নিয়ে পড়াবো, রোগ বিষয়ক, ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, তখন তোমাদের দেখাবো যে আগে ম্যানেজমেন্ট, তারপরে ট্রিটমেন্ট। রুগী কথা শোনে না, রুগী মেনে চলে না, রুগী যথেচ্ছা চলে, তাহলে তেমন রুগীকে ট্রিটমেন্ট করা যাবে না। অবাধ্য ছাত্র যেমন মানুষ করা যায় না, অবাধ্য শিষ্যকে যেমন মানুষ করা যায় না, অবাধ্য রুগীকে ঠিক তেমন ভাবে কিন্তু ট্রিটমেন্ট করতে পারবে না। যদি তোমার বাধ্য হয়, অর্থাৎ তারা যদি মেনে চলে, তাহলে কিন্তু ট্রিটমেন্ট করা অনেক সহজতর হয়। তাই আমাদের খেয়াল করতে হবে উত্তেজক কারণগুলি কি। ঠান্ডা জলে স্নান করলেই আমার গলা বসে যায়, তাহলে নিশ্চয়ই ঠান্ডা জলে স্নান করো না, তাহলে জলটা কেমন হবে? না ঠান্ডা না গরম। একটা রক্ত দিতে গেলে বডিতে সেটা কিন্তু ফ্রিজ থেকে বের করে আগে টেবিলের পরে রাখতে হয়, বাইরের টেম্পারেচার নর্মাল হবে তবে কিন্তু সেটা দেহেতে পুশ করতে হয়। তাহলে গরমকালে রক্ত দিতে হলেই কিন্তু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা রক্ত কেউ দেয় না, এই দিকগুলি খেয়াল রাখতে হবে। তাহলে আমি এই মতো অবস্থায় ঠান্ডা এত লাগাবো কেন? তাহলে উত্তেজক কারণগুলি কি কি, সম্ভাব্য উত্তেজক কারণ কোন কোনগুলি, এগুলি সম্পর্কে চিকিৎসককে জানতে হবে রুগী দেখার সময়। আপনার কিসে কিসে রোগটা বৃদ্ধি হচ্ছে, কি তরুণ রোগ কি পুরাতন রোগ, কোন অবস্থায় থাকলে বাড়ে, কি কষ্ট কেমন হয়, এগুলি আমাদের খেয়াল করতে হবে। এবার একটা ডায়রিয়া রুগী, তাকে যদি আমি নারকেল দুধ দিয়ে ডিম খেতে দিই, তাকে যদি খাসির মাংস খেতে দিই, তাকে যদি এখন সকালে বিকালে 4টে করে এগরোল খেতে দিই, তাহলে কিন্তু তার তরুণ ডায়রিয়া হোক আর ক্রনিক ডায়রিয়া হোক ট্রিটমেন্ট করা যাবে না। যাই হোক, এগুলি আমাদের খেয়াল রাখতে হবে। আর ফান্ডামেন্টাল কজ অর্থাৎ মূল কারণ, মূল কারণ হচ্ছে আমাদের মায়াজাম, চিররোগ উৎপাদিকা শক্তি। এই চিররোগ উৎপাদিকা শক্তি যে মায়াজাম, সেই কিন্তু মূল কারণ। অর্থাৎ অক্সিজেন থাকে এক্সাইটিং কজ হিসাবে যদি আমরা আগুনটাকে ধরি, তাহলে এই আগুন অক্সিজেনের সাথে সংমিশ্রণ হলেই কিন্তু প্রজ্বলিত হয়। তাহলে মূল কারণটা যদি আমরা ট্রিটমেন্ট না করতে পারি, তাহলে শুধু মেনে গুছেও কিন্তু ট্রিটমেন্ট হবে না, এক্সাইটিং কজ দূরে রাখলেই ট্রিটমেন্ট হবে না। তাহলে ফান্ডামেন্টাল কজটা ডাক্তার ট্রিটমেন্ট করে, আর এক্সাইটিং কজটা রুগীরা মেনটেন করে, এবং রুগীরা মেনটেন করে তাদেরকে উপদেশ দিতে হয়। তাহলে এইবার এই কোন চিররোগ উৎপাদিকা শক্তি এই রুগীটার মধ্যে আছে সেটা জানতে গেলে আমাদের তার আহার, বেশভূষা, গার্হস্থ্য সম্বন্ধ সকল, অর্থাৎ পরিবারের প্রত্যেকের সাথে কেমন ভাবে সে চলে, তার রুচিবোধ, তার ভালো মন্দ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খরূপে জেনে নিতে পারবো। জেনে আমরা চিররোগ উৎপাদিকা শক্তির খবর নিতে পারবো। যদি ওই চিররোগ উৎপাদিকা শক্তি কি সেটা কিন্তু আমরা 80 নাম্বার অনুচ্ছেদে বলবো, যখন মায়াজাম পড়াবো তখন এই চিররোগ উৎপাদিকা শক্তি আমাদের সাধারণত ক্রনিক ডিজিজেই ট্রিটমেন্ট করতে লাগে। তাহলে আমরা খেয়াল রাখবো চিররোগ উৎপাদিকা শক্তি তরুণ রোগে প্রয়োজন নেই, ক্রনিক ডিজিজে প্রয়োজন। অ্যাকিউট ডিজিজে আমাদের এক্সাইটিং কজ এবং মেনটেনিং কজ কি সেটা আমাদের বারবার করে খেয়াল রাখতে হবে। তুমি হয়তো ওষুধ নির্বাচন ঠিক করলে, কিন্তু দেখা গেল রুগী মেনে চললো না, এমতো ক্ষেত্রে চিকিৎসকের বদনাম এবং চিকিৎসক নিজেও ভেবে পাবে না যে কেন আমি তো সঠিক মেডিসিনটা সঠিক লক্ষণে ব্যবহার করেছি, কেন উপকার হচ্ছে না।
তাই এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনি কিভাবে চলেন, কিভাবে খান, কি দ্বারা আপনার রোগগুলি বৃদ্ধি ঘটছে কি ঘটছে না, অবশ্যই করে খেয়াল করতে হবে। তাই 4 আর 5 নম্বর অর্গানন কিন্তু আমাদের খুব একটা কঠিন নয়। অর্গানন কিন্তু মনে রাখার সব মুখস্থ করার সাবজেক্ট না, বিষয়টাকে বুঝে হৃদয়ঙ্গম করার জিনিস, কার্যক্ষেত্রে নিয়ম অনুসারে তার ব্যবহার। ঠিক আছে, এটা তোমরা খেয়াল রাখবা।